ও মাই গড, হঠাৎ এই কেমন স্টাইলে এই কেমন লুকে ধরা দিলেন ওয়াসিফ খানের সাথে। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দেখা যাচ্ছে এক ফটোতে ওয়াসিফ খানের সাথে জড়াজড়ি করছে, অন্য এক ফটোতে নানান অঙ্গিভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন ওয়াসিফ খানের সাথে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে ওয়াসিফ খানের সাথে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে ওয়াসিফ খানের সাথে শবনম বুবলিকে, আবার অনেকে লিখেছেন নাইস ওয়াসাম। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।